এরা ডাক্তার হলেও এদেরকে বিশ্বাস করা যাবে না, কারণ যেখান থেকে এরা এসেছে না, যে ধাঁচে এরা গড়া না, যে ধর্মে এরা গড়া, সেখানে এরা একজন চিকিৎসক যেখানে মানুষকে বাঁচাবে সেখানে মানুষকে মারার প্ল্যান করে এরা। এরা কোত্থেকে এসেছে, এদের ছাপ্পা কোথায় লাগানো আছে বুঝলেন তো? বলুন তো, হিন্দুদের আসল শত্রুকে? কেবলমাত্র মুসলমান? ওই মুসলমান doctor Muzammil, doctor Adil, doctor Shaheen, doctor Mohiuddin, doctor Umar Mohammad, এরা শুধু শত্রু নয়, শত্রু হচ্ছে হিন্দুরা, যারা আজকে এই দিল্লির এই ঘটনার পর যারা এখনো বলছে তোর মোদি বাপ কি করলো, তোর দিল্লির সরকার কি করলো, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দাও মানুষগুলোকে, তাদেরকে বুঝিয়ে দাও। দিগ্বিজয়ী পৃথ্বীরাজ, তার হেরে যাওয়ার পেছনে কারণ কি ছিল জানেন? জয়চাঁদ, একজন হিন্দু, বিশ্বাসঘাতক হিন্দু, সেই জন্য একজন দেশপ্রেমিক ভারতীয় সনাতনী হেরে গিয়েছিল বিশ্বাসঘাতকের কবলে পড়ে। সম্ভাজি, সম্ভাজিকে কে মেরে ফেললো? মেরে ফেলতে কে সহায়তা করলো? সম্ভাজির মৃত্যুর পেছনে কে কারণ, কে দায়ী? আমাদের হিন্দু গণেশজি, কানহু, তারা যদি না থাকতো তবে এই এইভাবে মুসলমান তারা অত্যাচার করতে পারতো? একদম না। ভারত কি আজ ভাগ হতো? আপনি বলুন তো, ভারত ভাগের পেছনে কারণ কয়েকজন সেই কংগ্রেসই নয় যারা হিন্দু, যারা ধোকলা হিন্দু? আমাদের ভারতকে যদি তারা অখণ্ড প্রেম দিয়ে তারা টিকিয়ে রাখতে চাইতো, তাহলে ভারতকে খণ্ড করবার মুসলমানদের অত যোগ্যতা নেই যে ওরা আমাদের শত্রু হবে। আমাদের আসল শত্রু হলো আমাদের ঘরের, আমাদের পরিবারের, আমাদের হিন্দু। মোগলরা দেশ শাসন কখনো করতে পারতো না, শুধু কয়েকজন পা চাটা মুসলিমদের পা চাটা হিন্দু আমাদের ঘরের লোক, তাদের পা চেটে মোগলদের আমাদের ঘরে বসিয়েছে। মোগলরা অত্যাচার করেছে। মোগলদের অস্ত্রের আঘাতে কত কত হিন্দু তারা মৃত্যুবরণ করলো। কি কারণে জানেন? ধোকলা হিন্দু তারা মোগলদের পাশে দাঁড়িয়ে শক্তি জুগিয়েছে। বাগেশ্বর সরকার এখন পদযাত্রা বের করেছেন, একতা পদযাত্রা, সনাতন ধর্ম রক্ষার পদযাত্রা, হিন্দু রাষ্ট্র নির্মাণের পদযাত্রা। কিন্তু সেখানে ভয় দেখানোর ব্যবস্থা, আমরা আছি, সাবধান, তোমরা যাই করো আমরা কিন্তু আছি বলতে চাচ্ছে। তার মানে হিন্দু ধর্মের আসল শত্রু কেবলমাত্র মুসলমান নয়, যারা মুসলমানের পা চেটে মুসলমানদের মাথায় করে রেখেছে তারা। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।